এক জেলে নদীতে মাছ মারতেছিল। মাছ মারার সময় সে অনেকগুলো মাছ পেয়েছিল, টাটকা টাটকা মাছ। মাছগুলো লাফাচ্ছিল। ঠিক ওই সময় ওই পথ দিয়ে একটা ক্ষমতাশালী ব্যক্তি যাচ্ছিল। সে দেখলো জেলের কাছে অনেকগুলো তাজা মাছ। সে জেলের কাছ থেকে মাছগুলো ছিনিয়ে নিল, কেড়ে নিল। যদিও ওই জেলে মাছ দিতে চাচ্ছিল না, তবুও যেহেতু ওই ব্যক্তিটা ক্ষমতাবান ছিল, সে মাছগুলো জেলের কাছ থেকে কেড়ে নিল। কেড়ে নিয়ে মাছ নিয়ে যাওয়ার পথে ওই মাছের মধ্যে মাছগুলো খুব লাফাচ্ছিল। তো একটা মাছ ওই লোকটার হাতে কাটা দিল এবং কাটা খাওয়ার পর লোকটা প্রচন্ড যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। সে চলে গেল ডাক্তারের কাছে। ডাক্তার তার হাতের নখ দেখার পর দেখলো ওখানে ঘা হয়ে গেছে, হাত ব্যান্ডেজ করে দিল এবং ওষুধ দিল, বলল 3 দিন পর ব্যান্ডেজ খুলতে হবে। তো লোকটার ব্যথা বাড়তেই লাগলো। 3 দিন পর যখন ডাক্তারের কাছে গেল, ব্যান্ডেজ খোলার পর দেখলো ঘাটা আগের থেকে আরো বেশি তাজা হয়েছে, ঘা তো কমে নাই, আরো বেড়ে গেছে। তখন ডাক্তার তাকে পরামর্শ দিল এই নখটা কেটে ফেলতে হবে, এই লোকটা কাটতে হবে। তো লোকটা পরামর্শ অনুযায়ী লোকটা কেটে ফেললো। তারপরে কাটার পর আবার ব্যান্ডেজ করে দিল, আবার বললো যে কিছুদিন সময় বাইধে দিল যে এরপরে ব্যান্ডেজ খুলতে হবে। লোকটার ব্যথা বাড়তেই থাকলো। কিছুদিন পর আবার সে ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে যাওয়ার পর দেখলো যে হাতের অনেক অংশ আরে ঘাও হয়ে গেছে। তখন ডাক্তার পরামর্শ দিল হাতে এখান থেকে কাটে ফেলতে হবে। তারপরে লোকটা তাই করলো ডাক্তার অনুযায়ী, কথা অনুযায়ী। তারপরে কেটে ফেলানোর পর ব্যান্ডেজ করার পর আবার বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর কিছুদিন পর আবার ডাক্তারের কাছে আসলো। তার ব্যথা বাড়তেই আছে। ডাক্তার হাতের অবস্থা দেখে দেখলো যে হাত আরো অংশ কাটা লাগবে, তখন হাত এখান থেকে কাটলো। তারপরে আবার বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর কিছুদিন পর আবার আসলো ডাক্তারের কাছে। তখন ডাক্তার পরামর্শ দিল যে হাত এখান থেকে কাটতে হবে। এরকম কাটতে কাটতে যখন এই অবস্থা, হাত কাটে যখন বাড়িতে যাচ্ছে, তখন পথে এক লোকের সাথে দেখা। তো লোকটা তখন ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, ক্ষমতাবান লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনার সাথে এমন হচ্ছে কেন? ওষুধ দিলে বা ডাক্তারের কাছে গেলে ঘা কমার থেকে আরো হচ্ছে বাইরে যাচ্ছে, একটা মাছের কাঁটায় তো এইরকম হওয়ার কথা না, আপনি কি কোনো জায়গায় কোনো ভুল করছেন? তখন ওই লোকটা বললো, হ্যাঁ আমি ভুল করছি। ভুলটা কি? ওই মাছ আনার সময় মাছের জন্য কষ্ট করছে ওই জেলে লোকটা, আর মাছটা ছিনিয়ে নিচ্ছি আমি, অর্থাৎ উপার্জনটা তার ছিল আর নিয়ে নিচ্ছি আমি। তখন ওই লোকটা বলল যে আপনি যান, দৌড়া যান, যে ওই জেলে কোথায় আছে, জেলের কাছে যা ক্ষমা চান। সে চারদিক জেলেকে খুঁজতে থাকলো, খুঁজতে খুঁজতে এক পর্যায়ে জেলেকে পাইলো। পাওয়ার পর জেলের কাছে জিজ্ঞাসা করলো যে আপনি কি আমাকে কোনো অভিশাপ দিচ্ছেন? না হলে আমার হাত এরকম অবস্থা কেন? তখন জেলে বলল যে না, আমি কাউকে অভিশাপ দেইনি, তবে আপনি যখন মাছ নিয়ে যাচ্ছিলেন আমার কাছ থেকে ছিনিয়ে, তো আমি আকাশের দিকে তাকিয়ে, উপরের দিকে তাকিয়ে আল্লাহর কাছে বলছিলাম যে এই লোকটা তার ক্ষমতা দেখাইছে, আল্লাহ তুমি তোমার ক্ষমতা দেখাও। আপনি আপনার ক্ষমতা দেখাইছেন আর আল্লাহ তাআলা তার ক্ষমতা দেখাইছে। সো এই গল্প থেকে আমরা যেটা দেখি যে মানুষের কর্মফল ভোগ করতে হবে। আজ যদি আমি কারোর সাথে অন্যায় করি, সেই অন্যায়ের ফল আমাকে ভোগ করতে হবে। আজ হোক, কাল হোক, 5 বছর পর হোক, 10 বছর পর হোক, অর্থাৎ ক্ষমতার দাপট দেখালে সেটার যদি অন্যায়ভাবে কারোর উপর অত্যাচার করা হয়, ক্ষমতা দেখানো হয়, সেটা একটা প্রতিফলন আসবেই। যদি আমার উপর না আসে, তাহলে আমার পরবর্তী প্রজন্ম সেটা ভোগ করবে। সুতরাং ক্ষমতা দেখানোর আগে আমাদেরকে কর্মফল নিয়ে চিন্তা করতে হবে। ধন্যবাদ সবাইকে।